This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello বন্ধুরা, আমাদের Protiva Jagran চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ যে আপডেট রয়েছে সেটা হলো, RG Kar কাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে Sheikh Hasina র মতো Mamata Banerjee র ভাগ্য লেখা হয়ে গেছে এক দফা এক দাবি স্লোগান Mamata Banerjee র পদত্যাগ। এই প্রতিবাদে তোলপাড় গোটা রাজ্য। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। দীর্ঘ এক যুগের বেশি সময় এরকম আন্দোলনের মুখে পড়েনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee. আন্দোলন এতটাই তীব্র যে মনে হচ্ছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত Sheikh Hasina র পরিণতি ঘটতে যাচ্ছে পশ্চিমবঙ্গে। Sheikh Hasina র মতো Mamata Banerjee র ভাগ্য লেখা হয়ে গেছে এক দফা এক দাবি স্লোগান। বাংলাদেশের চাকরিতে কোটা বৈষম্য নিয়ে আন্দোলন শুরু হলেও তা গিয়ে ঠেকে সরকার পতনে। পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে ঠিক একই পরিস্থিতি। তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং হত্যার পর যেন জ্বলন্ত উনুনে চলছে পশ্চিমবঙ্গ। সেখানে এমন উত্তপ্ত পরিস্থিতি যে আন্দোলনরত চিকিৎসক এবং জনতার সাথে পেরে উঠতে পারছেন না mamata banerjee. বুধবার রাতে পালিত হয়েছে মেয়েদের রাত দখল কর্মসূচি। রাস্তায় নেমে আসে লাখ লাখ মানুষ। এই রাতে ঘটনাস্থল RG Kar হাসপাতালে চালানো হয় ভাঙচুর, তছনছ করে দেওয়া হয় হাসপাতালটিকে। পরে ঘণ্টাখানেকের চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। আন্দোলনের এই তীব্রতা দেখে
আমাদের রাজ্যের মেয়েরা ধর্ষিত চাই না, আপনারা আমাদের গুলি করে মানুন। মুখ্যমন্ত্রী টোটালি ফেলিওর है।
বৃহস্পতিবার RG Kar নিয়ে সেখানকার প্রভাবশালীদের বিরুদ্ধে মুখ খুলেছেন তৃণমূলের বহু জনপ্রতিনিধি। শুক্রবার পাল্টা কর্মসূচি আছে মুখ্যমন্ত্রী মমতা দলেরও। আবার একই দিনেই বারো ঘন্টার বন্ধ ডেকেছে বাম দল এসইউসিআই। একজন বাম দল এসইউসিআই প্রতিনিধি বলেছেন, পশ্চিমবঙ্গের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যখন রাস্তায় দাঁড়িয়ে আরজিকর কাণ্ডের বিচার চাইছে, এই বিচার যখন মানুষ চাইছে, আমরা দেখলাম কিছু দুষ্কৃতিকারীদেরকে ঢুকিয়ে দিয়ে আরজিকর হাসপাতালের আন্দোলনের ধর্ণা মঞ্চ ভাঙা হচ্ছে, সাংবাদিকদের মারধর করা হচ্ছে এবং অন্য ডাক্তার নার্সদের মারধর করা হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে হাসপাতালের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান।
পশ্চিমবাংলার শুভবুদ্ধি মানুষ যখন রাস্তায় দাঁড়িয়ে আরজিকর কাণ্ডের বিচার চাইছে, এই বিচার যখন মানুষ চাইছে, আমরা দেখলাম কিছু দুষ্কৃতকারীকে ঢুকিয়ে দিয়ে দল এই বন্ধ রেখেছে। এতে আমরা দেখেছি মানুষের নৈতিক সমর্থন ব্যাপক, কিন্তু আমরা জানি শাসক দলের ভয় ভীতি নানান কিছুকে উপেক্ষা করে মানুষ অনেক সময় হয়তো পথে বেরোতে বাধ্য হচ্ছে, কিন্তু আমরা জানি এই আন্দোলন জয়যুক্ত হবে, এই দাবির প্রতি মানুষের
এই জিনিস আন্দোলনকে বানচাল করার কৌশল। এর প্রতিবাদে এসইউসিআই কমিউনিস্ট দল এই বন্ধ ডেকেছে। এতে আমরা দেখেছি মানুষের নৈতিক সমর্থন ব্যাপক, কিন্তু আমরা জানি শাসক দলের ভয় ভীতি নানান কিছুকে উপেক্ষা করে মানুষ অনেক সময় হয়তো পথে বেরোতে বাধ্য হচ্ছেন, কিন্তু আমরা জানি এই আন্দোলন জয়যুক্ত হবে। এই দাবির প্রতি মানুষের সমর্থন আছে।
এই আন্দোলন জয়যুক্ত হবে, এই দাবির প্রতি মানুষের সমর্থন আছে।
এরই মধ্যে মমতাকে তোপ দেগেছেন পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা bjp বিধায়ক শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, মঙ্গলবার নবান্ন অভিযানে গোটা পশ্চিমবাংলাকে স্তব্ধ করে দিন। আমাদের দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। সে বন্ধ ডেকে হোক আর আন্দোলন করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। তিনি বলেছেন, দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
এদিকে উল্লেখ্য যে নবান্ন অভিযান ঘিরে কার্যত তুলকালাম পরিস্থিতি। বিক্ষোভকারীদের ঠেকাতে টানা জলকামান ছোড়া হচ্ছে, কাঁদানে গ্যাস, জলকামান বন্ধ হতেই ফের জমায়েত। পুলিশকে তোয়াক্কা না করেই এই নবান্ন অভিযান। এছাড়াও তিনি বিস্ফোরক অভিযোগ সামনে এনে জোড়া প্রশ্নের উত্তর চান। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকার, তার দলের নেতা থেকে শুরু করে পুলিশকে নিশানা করে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগে সরব হয়েছেন। এবার নয় বিস্ফোরক জোড়া অভিযোগ সামনে এনে সরকারের কাছে সেই প্রশ্নের জবাব চাইলেন শুভেন্দু। শুভেন্দু অধিকারীর প্রশ্ন এক, পানিহাটির যে শ্মশানে আরজিকরের চিকিৎসককে দাহ করা হয়েছে সেই শ্মশানের শেষকৃত্যের খরচ তার বাড়ির লোক দেননি, কে দিল? শুভেন্দুর প্রশ্ন দুই, দাহকার্যের সময় শ্মশানে যে সরকারি খাতায় স্বাক্ষর করতে হয় সেখানে তার বাড়ির লোক স্বাক্ষর করেননি, সরকারি রেজিস্টারে তাহলে কে স্বাক্ষর করল?
এক, ক্রিমেশনের খরচ বাড়ি থেকে পে করেনি, কে করেছে? দুই, ক্রিমেশনের সময় যে সই করতে হয় ওর বাড়ির লোক সই করেনি, রেজিস্টারটা খুলে দেখে নেন।
বলা বাহুল্য, দুদিন আগেই আরজিকর কাণ্ডে নিজের সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও প্রকাশ করে বিস্ফোরক অভিযোগ সামনে এনেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সিবিআইয়ের দৃষ্টি আকর্ষণ করে শুভেন্দুর দাবি ছিল, চিকিৎসককে ধর্ষণ ও খুনের পর তাড়াহুড়ো করে তার দেহ দাহ করা হয়েছে। শ্মশানে গোটা অপারেশনটি হয়েছে পুলিশের তত্ত্বাবধানে। দ্রুততার সঙ্গে চিকিৎসকের দেহ পুড়িয়ে ফেলা হয়। আরজিকর নিয়ে সরব তারকা থেকে সাধারণ মানুষ। এর আঁচ ছড়াচ্ছে বিদেশেও। এমন পরিস্থিতিতে মমতার অবস্থা মোটেও ভালো নেই, সেটা স্পষ্ট হয়েছে স্বাধীনতা দিবসের আগে দেওয়া মমতার বক্তব্যেও। বর্তমানে নিজের ক্ষমতা নড়বড়ে হয়ে যাওয়ার ইঙ্গিত দেয় মমতা। এই ঘটনায় আপনারা কোথাও দুঃখ জানাবেন, তার শান্তি কামনা করবেন, তার পরিবারকে সমবেদনা জানাবেন। তা না করে সিপিএম bjp আপনারা রাজনীতি করছেন। বুধবার বেহালায় এক প্রাক স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে যোগ দিয়ে এমন ক্ষোভ ঝাড়েন মমতা। তার বক্তব্য আবারও বাংলাদেশ প্রসঙ্গ। মমতা বলছেন, অনেকে ভাবছেন বাংলাদেশের মতো এখানেও সরকার ফেলে দেবে, কিন্তু আমি ক্ষমতার মায়া করি না। এমনকি আরজিকরের ঘটনা নিয়ে সিপিএম এবং bjp রাজনীতি করছে বলেও অভিযোগ মমতার। ভাবছেন বাংলাদেশের একটা ঘটনা ঘটে গেছে, আমরা সেটাকে টেনে এনে যদি ক্ষমতা দখল করতে পারি। আমি বলি, আমি ক্ষমতায় মায়া করি না। আমি মনে করি যতদিন বাঁচব মানুষের সেবা করে যাব, মানুষকে জাস্টিস দিয়ে যাব। এর জন্যই আমি ফাঁসির দাবি করেছিলাম এবং আমাদের পুলিশদের দিয়ে অনেক কাজ করেছিলাম। তা সত্ত্বেও হাইকোর্টে গেলেন আপনারা।
ভাবছেন বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেছে, আমরা সেটাকে টেনে এনে যদি ক্ষমতা দখল করতে পারি। আমি বলি, আমি ক্ষমতার মায়া করি না।
নিজে পদত্যাগ করতেও রাজি আছি, আমার মুখ্যমন্ত্রী পদ চাই না।
তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এরকম নতুন নতুন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে রাখবেন, যাতে যখনই নতুন আপডেট আমাদের চ্যানেলে আপলোড করব আপনারা কিন্তু সবার প্রথমে সেই আপডেট বা ভিডিও পেয়ে যাবেন, যাতে কোনো রকম নোটিফিকেশন আপনাদের যেন মিস না হয়। আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you for watching our video.